ওরা যে কোনো মূল্যে খুলবেই। বাড়ির থেকে যে হাতুর বাটার নিয়ে এসেও খোলা লাগে তাও খুলবি, কারণ হচ্ছে অরটি ওটা লাগবে। সহজ ওই পাশে যায় তাও আমাকে এরকম বিরক্ত না করবে।
টপকে মই বানিয়ে দিতে হবে।
হ্যাঁ।
একেবারে নিরিবিলি নিস্তব্ধ পরিবেশ, তার মাঝে বাড়ি। তো এখানকার বাসিন্দারা এখানে থেকে আমার মনে হয় তারা এই বিষয়টাকে অনেক উপভোগ করে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই কামনায় শুরু করছি। তো আমি এখন আমাদের যে পুকুর পাড় আছে, এই পুকুর পাড় দিয়ে যাচ্ছি এবং বাউন্ডারি সীমানা, এটা আমাদের প্রজেক্টের বাউন্ডারি সীমানা। এই বাউন্ডারি সীমানা দিয়ে আমি অবশ্য আগাচ্ছি সামনের দিকে। একটা পয়েন্ট আছে যে জায়গায় এখন প্রতিদিন আমাদের বাউন্ডারি কেটে দেওয়া হচ্ছে, তো সেই জায়গায় যাচ্ছি। তো সেই জায়গাটায় যাওয়াটা বা পৌঁছানো অনেক দুরূহ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো কেন দুরূহ সেই জায়গায় যাওয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। মনে হচ্ছে যেন অ্যামাজন জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছি। তো আপনাদেরকে এখন সেই জিনিসটা দেখাবো যে আমার পাড়ের কি অবস্থা, কি পরিমাণ জঙ্গল, যে কারণে সামনে আগানোটা একটু সমস্যাযুক্ত হয়ে গেছে এবং এটা রিস্ক, কারণ এই পাড়গুলো দিয়ে অনেক বিষাক্ত সাপ আছে, যাওয়া একটু রিস্কি। তারপরে এখন উপায় নেই, আমি সেদিকে যাচ্ছি। আরও দুজন আমার সামনে চলে গেছেন, তো দেখা যাক কি অবস্থা সেখানে। আমি খালের যে পাড় দিয়ে হাঁটতেছি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাড়, পাড় দেখার ওয়ে নাই, শুধু জঙ্গল আর জঙ্গল। আমি যে পা ফেলতেছি দেখেন আমার হাঁটুর উপর থেকে দেখা যাচ্ছে। তো এত পরিমাণ জঙ্গল, এটা আসলে আমরা কন্ট্রোল ঠিকভাবে করতে পারতেছি না। এর অন্যতম কারণ এই খালের পাড় বা খালটা এত লম্বা, অনেক লম্বা। শুধু যদি একটা নির্দিষ্ট জায়গায় হতো যে 1 বিঘা বা 2 বিঘা জায়গা পুরোটাই পুকুর করছেন, তাহলেও হয়তো বা এতখানি পার হতো না। এই প্রজেক্টটা 22 বিঘা জায়গা মিলে, তো 22 বিঘা জায়গার চতুর্দিক জুড়ে এই ক্যানেলটা বা এই খালটা করা হয়ে গেছে, যেই কারণে বিশাল লম্বা। আমরা যদি এক পাড়ের মানে পাড়ের এক প্রান্ত থেকে হাঁটা শুরু করে আরেক প্রান্ত যাই, প্রায় আধা ঘন্টার মতো লেগে যায়। তারপরে অনেক কঠিন বিষয়, কারণ এই পারে অনেক জঙ্গল থাকে। তো এখন এই যে জঙ্গলগুলো দেখতেছেন, জঙ্গলগুলো অবশ্য কাটা হবে। এই জঙ্গলগুলো আমার ভালো কাজে লাগে। প্রায় একবার কাটার পর এক বছরের যে আমাদের জ্বালানি লাকড়ির প্রয়োজন হয়, এইগুলো মিটে যায়। তো মাঝে মাঝে কিছু জায়গা আছে পার পরিষ্কার আছে, সেই জায়গাগুলো ভালোভাবে আগানো যায়।
তো এইখানে আমাদের বাউন্ডারি দেখতে পাচ্ছেন, কিছু দূর টিন আছে, আবার কিছু দূর নেট আছে। তো এখন যেদিকে যাচ্ছি এদিকে পুরোটাই টিন দিয়ে করা বাউন্ডারি। আসলে আগানো এখন মুশকিল হয়ে গেছে, এই জঙ্গলের মধ্য দিয়ে আগানো কঠিন। তো আমি যাব এখান থেকে আরও অনেকটা দূরে যাব। ওইখানে আমাদের বাউন্ডারি যে আছে, একটা ওয়াল আছে, সামনে একটা সরকারি প্রজেক্ট আছে, সাথে সরকারি এই প্রজেক্ট বা প্রতিষ্ঠানের সাথে আমাদের প্রজেক্টটা লাগোয়া, যে কারণে তাদের ওই বাউন্ডারির সাথে, ওয়ালের বাউন্ডারির সাথে আমাদের টিনের বাউন্ডারি লাগানো আছে। গাছপালা মনে করেন বাঁকা করে বা ফাঁকা ফুঁকা করে নিয়ে আমাকে যেতে হচ্ছে। খুব কম জায়গা পাচ্ছি যে আপনার ফাঁকা। এখানে আমার রাস্তাটা পুরোটাই আমার মাথার উপরে পর্যন্ত এগুলো গাছ হয়, জঙ্গলি গাছগুলো হয়ে গেছে, এগুলোকে ফাঁক করে ঠেলে আসলে যাইতে হবে। এখানে কোনো জায়গায় দেখতেছি না, কোনো ফাঁকা জায়গা নেই। তো এই অবস্থায় তারপরও আগাতে হবে। সরকারি প্রজেক্টের বাউন্ডারি আর হচ্ছে আমাদের এই প্রজেক্টের বাউন্ডারি যেখানে মিলনস্থল একটা কানি আছে, এই কানি সবসময় কেটে দেয়। এখন চোর যে কেটে দিচ্ছে এমন নয়, ওই সরকারি প্রজেক্টেও হিউজ পরিমাণ ঘাস, আমাদের প্রজেক্টেও হিউজ পরিমাণ ঘাস। তো আশপাশের লোকজন এইখানে আসে এই ঘাস কালেকশনের জন্য, এবং বিশেষ করে তারা যায় ওই সরকারি প্রজেক্টের ভিতরে। ওই যে দেখতে পাচ্ছেন দুজনকে দেখতে পাচ্ছেন, ওরা ওইখানে মেরামত করতেছে, টিন লাগাচ্ছে এবং পরে আবার সেখানে নেটও আমরা লাগাবো। তো যাই হোক, সরকারি প্রজেক্টটার ভিতরেও প্রচুর ঘাস এবং সরকারি প্রজেক্টটা সম্ভবত আমার মনে হয় 100, 150 বা 200 বিঘার জায়গা মিলে ওটা। তো জানি না কি পরিমাণ জায়গা, তবে অনেক বড়, বিশাল বড়। 100-200 বিঘা জায়গা দিয়ে এত বড় প্রজেক্ট হবে কি না, কারণ ওর ভিতরে বিশাল কর্মযজ্ঞ চলে। তো যাই হোক, ওই যে কর্নারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা যতবারই লাগাই না কেন মানুষ এটা কেটে দেয়। তো ওয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়ালটা টপকাতে হলে অনেক উঁচুতে উঠতে হয়। তো আমাদের পাড়টা যেহেতু একটু উঁচু, পাড়টায় যদি যারা আসেন তাহলে ওয়ালের উচ্চতা একটু কমে যায়। তো এই কারণে এখানকার স্থানীয় লোকজন আমাদের বাউন্ডারি কেটে দিয়ে বাউন্ডারি দিয়ে ভিতরে প্রবেশ করেন, করে সহজেই ওই ওয়ালটা টপকায়, ওয়ালটা টপকিয়ে ওই সরকারি প্রজেক্টে চলে যায়। তারা যে ঘাসগুলো কাটেন সেই ঘাসগুলো যখন বস্তায় ভরে যায়, আবার এই ওয়াল দিয়ে বা ওয়ালের এই উঁচু দিয়ে পার করেন, করে আমাদের পাড়ে ফেলায় দেন। দিয়ে যে জায়গাটা তারা ফাঁকা করেন সেই দিক দিয়ে আবার ওই বস্তাগুলো বের করে নিয়ে যায়। তো অনেক কষ্টে প্রায় গা হাঁপায় গেল এখানে আসতে আমার। এখানে কি নতুন নতুন দিলেন টিন?
না এ ভাই, এদিকের কোনো ব্যবস্থা নেই। আপনি মহামারীর ব্যবস্থা দিলেও থাকতেন না।
কেন?
না, এর মধ্যে পেলাকি ঢুকে না।
এই যে এইটা হচ্ছে সেই জায়গা।
মোবাইল মোবাইল
কি হবে, এটা হবে না,
এর মধ্যে পেরাকি ঢুকে না।
ঢোকার তো বড় কথা না, কিন্তু আপনি যে কোনো ব্যবস্থা দেন, ওরা যে কোনো মূল্যে খুলবেই। বাড়ির থেকে যে হাতুর বাটার নিয়ে এসেও খোলা লাগে তাও খুলবি। কারণ হচ্ছে অরটি ওটা লাগবে, কারণ ওই প্যাসির মধ্যে না যাওয়া পর্যন্ত ওরা থামবেল নাই।
তো এই জায়গায় প্যারেক ঢোকে না, এই চিপাগুলো ঢুকবে না, মানে ইটের মধ্যে কিন্তু ঢুকবে না, এটা ঠিক আছে।
না, না, এই সাইডে ঢুকে না, দেখে যায়।
এই এগুলো খুব ব্যাপক শক্ত চেষ্টা করলাম ওরা সব।
তো এখন আর বুদ্ধি কি?
বুদ্ধি
বুদ্ধি একটা আছে, সেটা হচ্ছে একটা মই বানিয়ে দেওয়া লাগবে এমরোদে, এই মোড় ঢোকার জন্য।
মানে ওরা যেন সহজে ওই পাশে টপকে
হ্যাঁ, সহজ ওই পাশে যায়, তাও আমাকে এর বিরক্ত না করবে।
মই বানিয়ে দিতে হবে।
হ্যাঁ, তাছাড়া আর বুদ্ধি দেখি জনসভা
জনসেবা, জনসেবা করে এই পাশে ঢোকা বন্ধ করতে হবে।
একটা মই বানিয়ে থোয়া লাগবে, ওরা ওই নামে ময়ে তুলে দেবে, আবার তুলে নিবি।
নেট আনেন নাই?
না, এটা নাই। দেখি কি সমস্যা।
এই হচ্ছে সেই জায়গাটা। এই জায়গাটা মেরামত করে দেয়, তারা প্রতিদিনে কোনো না কোনোভাবে কেটে দেয়। তো আমাদেরও অবহেলা আছে, আমরা যে স্থায়ী যে একটা সমাধান করা সেটা করতেছি না। স্থায়ী সমাধান করতে গেলে অন্তত এই কর্নারটা আমাদেরও ওয়াল করা উচিত, অথবা ভালো একটা এখানে মজবুত ব্যবস্থা নেওয়া উচিত, কারণ এর সঙ্গে প্রজেক্টের নিরাপত্তা ব্যবস্থা আছে। তো প্রজেক্টটা অনেক কাজেই করণীয় আছে আর কি। একটু আমাদের অর্থনৈতিক সমস্যার কারণে কাজকর্মগুলো আমরা করতে পারতেছি না।
তাহলে হয়তো বা এর থেকে ঘিরে নিয়ে এসে কমপক্ষে একটুকু দিবে পারলে হয়তো নিরাপদ করা যেত।
এই অবস্থায় তাহলে মেরামত করে তো কোনো লাভ নেই। আমি এটা এখন করে দিচ্ছেন, কালকে এসে তো আবার কেটে দেবে।
হ্যাঁ, এই বেলেই খুলবি।
এই বেলি খুলবি, এই বেলি, এই বেলিতে থাকবে না।
আমরা থেকে ডাকতেছে,
কি বলতেছে?
কি করেন?
আপনাকে ডাকছে?
হায় হায় করছে কারা লাগে কি করে ঠান্ডা আছে যে,
মানে কি করতেছে?
হ্যাঁ
মানে হ্যাঁ,
এখন মানে ঠান্ডা আছে ঘাস কাটতে। ওরা দেখতেছে যে মুরা কি কেন কি টিন বেড়ায়, ওরা আটকাচ্ছে আটকাচ্ছে কেন?
ও মানে এমন হচ্ছে যে এখানে গৃহস্থই চোর, মানে গৃহস্থই চোর।
হ্যাঁ, পার হওয়া লাগবে।
ওই পাশ দিয়ে আছে দোপা, বুঝছেন, ওই পাশ দিয়ে উঠতে পারে না,
এমরাতে উঠতে পারে না, ওই এমরাতে যদি উঠে পারলে হয়নি, তাহলে ইমরা ঢুকলো না হয়নি।
পারে এখন এই মুড়ে খোলাই লাগে এখন।
বাইরে হচ্ছে ধান ক্ষেত, ধান ক্ষেত থেকে অনেক উঁচু, এই দেয়াল ওঠা সম্ভব না বলতে গেলে। তো আমাদের পাড়ে যদি উঠে আসে, আমাদের পাড় থেকে এখানকার হাইট কম, এই যে বলতে গেলে ধরা যায়। তো এই কারণেই তারা আমাদের এই পাড়ে উঠে আসে।
না না ধর।
আমাদের পাড়ে উঠে এসে আবার এখান থেকে সহজে ওয়ালটা টপকায় যায়।
সব কিছু না, উঠতে রাখতে পারা যাবে না।
আবার ওপাশ থেকে যখন তারা পার হয়, এসে নামার সময় আগে আমাদের পাড়ে নামে। পাড়ে নামার পর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গা তারা যে ফাঁকটা করে ফেলে, এই ফাঁক দিয়ে চলে যায় ঘাসের বস্তা নিয়ে। তো যাই হোক, হালকা পাতলা একটু মেরামত আছে, করে দিলাম। এই হালকা পাতলা মেরামতে কাজ হয় না, এর আগেও যতবার মেরামত করা হয়ে গেছে ততবারই তারা আবার খুলে ফেলে। তো আমরা এখন চলে যাচ্ছি, আবার অ্যামাজন জঙ্গলের মধ্য দিয়ে চলে যাচ্ছি। একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ভাব আসছে। মানুষ যে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটে বা অনেকে গভীর জঙ্গলে যেতে চায়, তো তার মধ্যে যে একটা বিশাল অ্যাডভেঞ্চার আছে আমি এইখানে বুঝতে পারছি। এখন আপনারা যদি এর মধ্য দিয়ে হাঁটেন বুঝতে পারবেন। এবং এই জায়গাটা এত বড় এবং এই পাড়ের মধ্যে এত গভীর আছে কিছু কিছু জায়গায় এই লতা পাতাগুলো, বুঝতে পারছেন ওনারা যে যাচ্ছে, বা আমি আপনাদেরকে আগেও দেখাইছি। তো আমি যখন একাই আসলাম তখন কিছু কিছু জায়গায় আমার গা ছমছম করতেছিল। এখানে ভূত প্রেতের ভয় না, হচ্ছে যে সাপেরও ভয় আছে কিনা, এটাও একটা অ্যাডভেঞ্চার যে সাপের ভয়। এই সাপের ভয় নিয়ে আপনি জঙ্গলের মধ্যে হাঁটতেছেন, এটা ভয়ঙ্কর, আবার ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার বলতে পারেন। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।